হলোই না তো।
ক্যামেরা করে তখনই ভক্ত মারা।
এই তো, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এখন আমরা মাঠে স্নান করতে যাচ্ছি মেশিনে, মেশিন দিয়ে মাঠে জল দেওয়া হচ্ছে। তাই এই যে আমরা বডিগুলো দেখো। ভিডিওটা শুরু করার আগে পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করো, ফলো করে দাও। তারপর আমাদের দেখাবো মেশিনে স্নান করা। মেশিনে যাই হ্যান্ডেল মারতে হবে আগে। হ্যাঁ, জল দে, জল দে। এই তো ফুল হয়ে গেছে। হ্যান্ডেল কই?
মুই কি জানো, হ্যান্ডেল নিয়ে আসেননি, আর খালি স্টার্ট, খালি হ্যান্ডেল মারবা করছে।
কনিষ্ঠ যা।
যা।
দেখি কনিষ্ঠ একবারে কি হ্যান্ডেল মারে জল বার করতে পারবে?
দেখা যাক।
কনিষ্ঠ মার মার তাড়াতাড়ি দে, একবারে দম আছে তো বার কর।
মেশিনটা ঘুরে না।
মেশিন
तुमसे ना हो पाएगा।
ছোট ডাক দিয়ে নিয়ে আসো।
এই থাম।
নে, তুই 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 দে, কতক্ষণ পারিস দেখি।
পাগলা মেশিন হ্যান্ডেল মারে মারে ঘর ওরে।
মাত্রি মাত্রি।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
বস, মেশিনে খারাপ আছে।
अबे साले।
আসতে না পারলে উঠোন বাঁকা। নে নে, কয়বার? 7-8 বার হয়ে গেল।
তিনবারের জায়গায়।
আচ্ছা তেলটা দেখ তো, তেল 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 আছে কিনা দেখ তো।
থোড়া বাড়া তেল নাই বাড়া মারছিস।
খোল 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 খোল। এই তেল তো অনেক আছে, আছে না তেল?
কেন আমি কি দেখতে পাচ্ছি?
এই তো আছে তো, কিন্তু অল্প তেল আছে মনে হয় নাকি? মার মার মার, কনিষ্ঠ কনিষ্ঠ। হলোই না তো।
যখনই ক্যামেরা করে তখনই ভক্তা মারা যায়।
যখনই ক্যামেরা করি তখনই স্টার্ট ধরে না। না, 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 হবে হবে, 10 বার হয়ে গেছে নে। এই তো, এই তো হয়েছে, 10 বারের পর হলো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই যে মরদদের নাম বাবাজি।
ও! ওই।